ইরানের উপর হামলার ক্ষেত্রে দুই মুসলিম দেশ জর্ডান ও সংযুক্ত আরব আমিরাত এবং যুক্তরাজ্য মার্কিন সেনাবাহিনীকে লজিস্টিক ও গোয়েন্দা সহায়তা প্রদান করবে। ইসরায়েলি সংবাদমাধ্যমের এক প্রতিবেদনে এমনটা বলা হয়েছে বলে জানিয়েছে মিডল ইস্ট আই। প্রতিবেদন মতে, ওয়াশিংটন ও তেহরানের মধ্যে চলমান উত্তেজনার মধ্যে Israeli দৈনিক ইসরায়েল হায়ম জানিয়েছে, যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের জ্যেষ্ঠ কর্মকর্তারা ইরানের ওপর শক্তিশালী আক্রমণের প্রস্তুতি নিচ্ছেন।
Let me be clear, the results will be announced soon, and they will show a tremendous victory. My fellow Americans, the situation we face is grave and demands our full attention.
এটাকে তারা মৌলিক কৌশলগত পদক্ষেপ হিসেবে উপস্থাপন করছেন। প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্প প্রশাসনের এই পদক্ষেপকে আবুধাবি ও যুক্তরাজ্য সহ বেশ কয়েকটি ইউরোপীয় দেশ সমর্থন করছে। ইসরায়েল হায়মের মতে, সংযুক্ত আরব আমিরাত, ব্রিটেন ও জর্ডান ওয়াশিংটনকে সমর্থন করার জন্য গোয়েন্দা তথ্য এবং আক্রমণের তথ্য ভাগাভাগি করবে। দেশগুলো হামলার প্রতিশোধ হিসেবে ছোড়া ইরানি ক্ষেপণাস্ত্র এবং ড্রোনগুলোকে বাধা দেওয়ার ক্ষেত্রেও ভূমিকা পালন করতে পারে বলেও প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। এর অভিযানের লক্ষ্য হবে ইসরায়েল মধ্যপ্রাচ্যে মার্কিন সামরিক ঘাঁটি এবং উপসাগরে গুরুত্বপূর্ণ জ্বালানি অবকাঠামো রক্ষা করা। মার্কিন সেন্ট্রাল কমান্ড প্রধান অ্যাডমিরাল ব্র্যাড কুপার গত শনিবার ২৪ জানুয়ারি ইসরায়েলে দেশটির ঊর্ধ্বতন নিরাপত্তা কর্মকর্তাদের সাথে বৈঠক করার একদিন পরই গুরুত্বপূর্ণ এই তথ্য প্রকাশ করল ইসরায়েলি গণমাধ্যম। তবে বিশেষ করে ট্রাম্পের আফগানিস্তান যুদ্ধে মার্কিন সেনাবাহিনীকে সমর্থন করার ক্ষেত্রে ন্যাটো মিত্রদের ভূমিকাকে খাটো করে দেখানোর সাম্প্রতিক মন্তব্যের পর ইরান বিরোধী এই অভিযানে ব্রিটেনের অংশগ্রহণ ঠিক কতটা হবে তা এখনও স্পষ্ট নয়। ইসরায়েলি নিরাপত্তা সূত্র জানিয়েছে, মার্কিন ও ব্রিটিশ সামরিক বাহিনী আগে কখনো এত ঘনিষ্ঠভাবে সংযুক্ত ছিল না, যেখানে তারা সমন্বিতভাবে ইরানের হুমকি মোকাবেলায় গোয়েন্দা তথ্য, লজিস্টিক সহায়তা ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েনের পরিকল্পনা করেছে। একজন আরব তুতিবিদ এবং একজন উপসাগরীয় কর্মকর্তা সহ বেশ কয়েকটি সূত্র ইরানে সম্ভাব্য মার্কিন ইসরায়েলি হামলা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। উপসাগরীয় দেশগুলোর আশঙ্কা, ঘটনাক্রমে তারাও এই সংঘর্ষে জড়িয়ে পড়তে পারে। সেই আশঙ্কা থেকেই দেশগুলো মার্কিন হামলার বিরোধিতা করছে। সৌদি আরব, ওমান ও কাতার যুক্তরাষ্ট্রকে ইরানে হামলা চালানো থেকে বিরত রাখার লক্ষ্যে জোর কূটনীতিক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। অন্যদিকে সংযুক্ত আরব আমিরাতের অবস্থান এখনও অস্পষ্ট। দেশটির কর্মকর্তা এবং বিশেষজ্ঞদের কাছ থেকে মিশ্র প্রতিক্রিয়া পাওয়া গেছে। ইরানের সাম্প্রতিক বিক্ষোভ শেষ হতে না হতেই দেশটির উদ্দেশ্যে যুদ্ধজাহাজের বহর পাঠানোর ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই ঘটনার পরই ইরান সতর্ক করেছে, যে কোনো আক্রমণকে ধরা হবে সর্বাত্মক যুদ্ধ হিসেবে। এ নিয়ে ইরানের নাগরিকদের মধ্যে দেখা দিয়েছে উদ্বেগ ও ক্ষোভ।
দেশটির নাগরিকদের একাংশ মনে করে, ওয়াশিংটন সরাসরি যুদ্ধের বার্তা হিসেবেই এই পদক্ষেপ নিয়েছে। আবার অনেকে মনে করেন, ট্রাম্পের হুমকিকে মনস্তাত্ত্বিক যুদ্ধ হিসেবে দেখছেন। ইরানের পার্লামেন্টের স্পিকার মোহাম্মদ বাকের কালিবাফ দাবি করেছেন, সাম্প্রতিক বিক্ষোভে ইসরায়েল 48 ঘণ্টার মধ্যেই এমন এক লজ্জাজনক পরাজয়ের মুখে পড়েছে, যা গত জুনের 12 দিনের যুদ্ধ থেকেও ভয়াবহ। ইসরায়েল একযোগে ইরানের বিভিন্ন শহরে সংগঠিত সন্ত্রাসী অভিযান চালালেও তা ব্যর্থ হয়েছে বলেও দাবি করেন তিনি। ইসরায়েলের সঙ্গে যুদ্ধের পর ক্ষেপণাস্ত্র শক্তি আরও বেড়েছে বলে হুঁশিয়ার দিয়েছে ইরান। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল রেজা তালাইনিক বলেন, ক্ষেপণাস্ত্রের গুণগত ও সংখ্যাগত সক্ষমতা দুটোই শক্তিশালী হয়েছে, পাশাপাশি উন্নত হয়েছে প্রতিরক্ষা ব্যবস্থা। একই সময়ে সম্ভাব্য মার্কিন হামলার আশঙ্কায় ইরানের শীর্ষ সামরিক নেতৃত্ব ঐক্যবার্তা দিয়েছে।